বন্ধ করে দিয়ে আসেন। ভিতরে কেউ লোক আছে দেখেছেন আপনি?
উনি স্বীকৃতি দেখ।
আপনি এখানে রেখেছেন সন্দেহজনক, এবং টয়লেটের এখানে বেসিন সমাত রেখে কি টয়লেটের কমোডে রেখেছেন এখানে।
এগুলি হলো ওয়েস্টেজের জন্য এই জায়গাটা আর কি। এগুলি সব বাদ বোতল এগুলি,
বাদ বোতল বুঝবো কিভাবে আমরা?
মানে এই যে দেখেন এগুলি, এই যে গুঁড়া যেগুলি বাদ, এগুলি এই যে বাদ, এগুলি সব বাদ উপরে এনে রাখা হয়। এগুলি ওই যে বাঙ্গারি হলাতে পরে 30 টাকা করে করে লট হিসাবে বিক্রি করে আর কি।
কিছু বের করেন তো দেখি কেমন বাদ।
বিক্রি করেছেন এমন রেকর্ড আছে আপনার কাছে?
আচ্ছা আচ্ছা আছে ভাই, খাতা এন্ট্রি করা আছে, যা দিচ্ছে। এই যে এগুলি, হ্যাঁ এগুলি হলো বাদ, এগুলি হইলো না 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 স্যার, এগুলি 30 টাকা কেজি করে নেয় বাঙ্গারি।
খাতা এন্ট্রি করা আছে। সন্দেহজনক কার্যক্রম আপনার এইগুলো,
আপনি বাঙ্গারি যে লোকে নেয় এই লোকের নাম্বারও আছে আমার কাছে, আমরা মাঝে মাঝে লট।
সেগুলো আপনাদের আত্মীয় স্বজন হবে, কর্মচারী হতে পারে।
না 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 এটি হলো বাঙ্গারি, এই যে ক্যাপের গুঁড়া টুড়া এগুলি সব 30 টাকা
স্যার এই যে এদিকে মেয়াদ উত্তীর্ণ কিছু বোতল।
আসেন, এই যে মেয়াদিত্ব বোতল রেখেছেন এখানে, ওখানে এগুলোতে কেমিক্যাল আছে নাকি?
কেজি করে নেয়। না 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 না, এগুলি বাদ স্যার, বাদ কোনটা, এগুলি যে বাঙ্গারিওয়ালারা আইবো লট হিসাবে বিক্রি করে দেয়।
কি আছে?
বাদ, হ্যাঁ এগুলি সব বোতল বাদ বোতল স্যার, এগুলি ওই যে বাঙ্গারিওয়ালারা আসলে বেচা দেয় আর কি, একসাথে বেচে।
ওই যে ওইগুলো মেয়াদিত্ব রেখেছেন। কবে আসবে ভাঙ্গারিওয়ালা?
ওই স্যারে অনুমতি দিলে আর কি আমরা বিক্রি করে দিবে, এই বাবা মাসে একবার দুইবার বিক্রি করে দিই।
অনুমতি দিবেন না উনি? হয়তো অনেক আগেকার মেয়াদিত্ব। দেখি আসেন দেখি, এক মাস আগেকার যদি হয় তাহলে আপনি আইনের আওতা নিয়ে আসা হবে। কতদিন আগে মেয়াদ শেষ হয়েছে দেখেন তো?
হুম হুম লোকেশন দে,
এই যে
চিনবো।
এটা বড়ুরাতে আনা হয় খাবার,
12/7/25, 12/7/25 মানে এই মাসে মেয়াদ শেষ হয়েছে।
ওই যে ওগুলি সব আমরা ইয়াতে রাখছি, সব বাদ বোতল এগুলো, বাদ ওয়েস্টের জিনিসপত্র।
হুম হুম ইয়া উনি তো ওই রাস্তা চিনি।
ফ্যানের ব্যবস্থা করেননি কেন? এখানে ভেন্টিলেশন সিস্টেম নেই, ফ্যান নেই, এসি নেই।
ফ্যান না, ফ্যান চালানো যায় না স্যার, এটা এসি করা হবে, এসি করা হবে স্যার।
এসি কবে করা হবে?
এখনো ওই যে গ্লাসের কাজ শেষ হয় না, আসছি আমরা 2-2.5 মাস হয় মাত্র, এখনো সব কাজ শেষ হয় না।
আগে কাজ শেষ করে তারপর তো আপনার কার্যক্রম শুরু করার কথা ছিল। এই যে ঘাম ঝরে যাচ্ছে, শ্রমিকের ঘাম তো এই বেভারেজের ভিতর ঢুকে যেতে পারে।
ওরা যে জায়গায় কাজ করে ওই জায়গায় আমরা ইয়া ফ্যান দিই, স্ট্যান্ড ফ্যান দিয়ে রাখি।
কোথায় ফ্যান আছে আপনার?
ফ্যান আছে, 2টা স্ট্যান্ড ফ্যান আছে স্যার। যখন কাজ হয়
স্ট্যান্ড ফ্যান আছে।
দুই জায়গা তো কাজ হয় না,
6 জন লোক ওয়ার্কার করে, শুধু মেশিনে 6 জন লোক লাগে, ওই 6 জন লোকের জায়গায় ফ্যান দেওয়া থাকে।
দুইটা ফ্যান আছে।
হ্যাঁ 2টা ফ্যান আছে। আর ওই যে জায়গায় বোতল দেওয়ার ওই যে মাথার লোক একটা ফ্যান দেওয়া আছে, ওই যে দেখেন স্যার, এটা এসি করবে এই জন্য আর কি।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আর উপরে ফ্যান ঝুলানো নিয়ম নেই, বিএসটা ইয়া করে না, উপরে ফ্যান ঝুলাইতে পারবে না, ময়লা যাবে, এই জন্য শুধু এসি হবে।
আপনি তো যোগাযোগ করতে পারেননি। এখানে ল্যাবরেটরি নেই। প্রত্যেকটা ব্যাচের ল্যাব টেস্ট থাকার কথা ছিল। ল্যাব টেস্ট করার পর এই রিপোর্টগুলো সংরক্ষণ করার কথা ছিল। হেলথ হ্যাজার্ড ইস্যু আছে কিনা সেটি নিশ্চিতের পর তারা বাজারজাত করবে, এর আগে করতে পারবে না।
এখানে কি কি বানাচ্ছে?
এখানে বিভিন্ন রকম বেভারেজ তৈরি করছে এবং লাইসেন্স নেওয়া আছে এক ঠিকানায় দুইটি মাত্র, এনারা তৈরি করছেন 4-5টি এবং সেগুলোর কোনো লাইসেন্স নেই। বিএসটিআই লাইসেন্স নেওয়ার কথা ছিল, সেগুলো নেই।
একই সাথে এখানে শ্রমিক যেনারা কাজ করছেন, শ্রমিকের হেলথ সার্টিফিকেট নেওয়ার কথা ছিল, সেটাও এখানে নেওয়া নেই। অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করছেন। বোতলের ভিতর মাছি এবং মৌমাছি আমরা দেখলাম বসে আছে, সেগুলোই ফিলিং করে ওনারা বাজারজাত করছেন। এবং বেভারেজ বাজারজাত করার যে সিস্টেম ছিল, সুন্দরভাবে ক্যান তৈরি করবে, সেগুলো না করে ওনারা ওই যে বস্তার ভিতর দেখেন বিভিন্ন রকমের কেমিক্যাল ব্যবহার করছেন এবং অনুমোদনবিহীন রং ব্যবহার করছেন এবং রঙের যে প্যাকেট সেখানে কোনো লেবেল দেওয়া নেই, সেখানে কে তৈরি করছেন, কি রং আছে, উৎপাদন মেয়াদ কতদিন, কোনো তথ্য নেই।
এখন ওই যে শুনেন, স্যারের সাথে কি আপনারা কথা বলবেন না আমি বললে শুনবেন কোনটা? ওই 15 মিনিটের মধ্যে যদি 1.5 লক্ষ টাকা না নিয়ে আসেন আর আপনারা যদি সশরীরে না আসেন তাহলে পরবর্তীতে আরো যে কোনো জরিমানা পদক্ষেপ নিবে।
কেমিক্যালেরও একই ঘটনা। এই সকল অপরাধে প্রতিষ্ঠানটি জনস্বার্থে সাময়িকভাবে বন্ধের আদেশ দেওয়া হয়েছে এবং 1,50,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে।
আপনারা সশরীরে একজন আসতে হবে এখানে।
কোনো কোম্পানির পানীয় কি নকল করছে বা তাদের কোনো নির্দিষ্ট নাম আছে?
হ্যাঁ, ডেকো নাম দিয়ে একটা তৈরি করছেন, যদিও তাদের নামই লিখেছেন, কিন্তু ঠিকানা অন্য লেখা আছে এবং তার কোনো লাইসেন্স নেই।
কি বলেছেন আপনি?
বলছি যে 15 মিনিটের মধ্যে আপনারা 1.5 লক্ষ টাকা জরিমানা আছে, যদি আপনি নিজেরা সশরীরে না আসেন তাহলে স্যার আরো পরবর্তী পদক্ষেপ নিতে হবে, নিবে।
আচ্ছা, উনি না আসলে অসুবিধা নাই, টাকা আপনাদের জরিমানা দিয়ে গেলেই হবে।
বন্ধ করে দিয়ে আসেন, আপনাকে আমরা সাথে নিয়ে যাব। এই জরিমানা পরিশোধ না করা পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
নেন স্যার, সমস্যা নেই।
ভিতরে কেউ লোক আছে দেখেছেন আপনি?
উনি স্বীকৃতি দেখ।
কোনো লোকজন নাই।